করতে পারবা না। সঙ্গে সঙ্গে কিন্তু সাহাবায়ে কেরাম সাথে সাথে স্বর্ণের আংটিটা তারা খুলে ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ। আজকে যদি আপনাদেরকে বলি ভাইরে, ও আমার বাবাজি, যারা সিগারেট খান তারা আর খাইয়েন না। হায় হায়, মনে হয় সময়টা যদি সুযোগটা পায় লাঠির একটা ফিটও আমি খাওয়ান লাগবো। নাউজুবিল্লাহ কবেন না। আমার ভাইয়েরা রে, দুনিয়ার ভিতরে আমার জানা মতে এমন কোন প্রোডাক্ট নাই যেটার ভিতরে এমন কোনো খাদ্য নাই যেটার ভিতরে লেখা আছে যা আমাকে খাইয়েন না। এরকম কোনো খানা আসেনি? নাই। আমার ভাইয়েরা, মিষ্টি দোকানে যান, বিস্কিট দোকানে যান, মুদি দোকানে যান, প্রত্যেকটা দোকানের মধ্যে আপনি যান, গেলে দেখবেন প্রত্যেকটা জায়গার ভিতরে সুস্বাদুর কিছু লেখা আছে, ভালো ভালো মাল পাওয়া যায়। তারপরও এত কিছু ভালো ভালো লেখার পরেও কুমিল্লাতে গেলে দেখবেন খাঁটি দধি পাওয়া যায়, খাঁটি ঘি পাওয়া যায়, খাঁটি উমুক পাওয়া যায়, তুমুক পাওয়া যায়, খাঁটি মিষ্টি পাওয়া যায়, আছে না নাই? কিন্তু তারপরে দোকানদারকে গিয়ে আমরা কি কই, ভাই এটা ভালো হইব নি, ভালো এটা হইব নি, আপনি একটু কন। আপনি যদি কন এটা একটু ভালো হইব নি, তাহলে কিনার চিন্তা ভাবনায় আছি। ঠিক নি কথাটা কন? ঘুমায়েন না ও বাবাজি, ঘুমায়েন না, একটু কথাটা মনোযোগ দিয়ে শোনেন আমার ভাইয়েরা। কিন্তু অথচ যেই পণ্যটার উপরে লেখা আছে আমার খাইয়েন না, জর্দার একটা হাকিমপুরি জর্দা, হাই খাইতে যে এত মজা। সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ, কোনটা কইবেন আপনারাই কোন, এটা আমি কিছু কইতাম না। ওরে আমার বাবা, হাকিমপুরি জর্দা আর গল্লিপ আরো কত কিছু, এটির নাম জানি না, জানি না ভাবে রাখলাম। এত মজার খানা, যেই খানাটা আমরা টয়লেটের ভিতর খাই। কোনটা কইবেন নাউজুবিল্লাহ কইবেন নি? অনেকে মুখ কালা করে রাখছি। ও আমার বাবা, ও আমার ভাইয়ের রে, সুযোগ নাই। যদি আমার সুযোগ থাকতো আল্লাহর কসম করে বলে দিলাম, আপনাদের জন্য আমি সিগারেটটা জায়েজ করে দিতাম। বড় আফসোসের বিষয়, বড় দুঃখের বিষয়, কষ্ট থেকে আমার বলতে হয়, বৈজ্ঞানিক সায়েন্সের ভাষায়, আমি সায়েন্সের ছাত্র নয়, তবে সায়েন্সের ভাষায় আমি যেটা আমি পেলাম, একটা সাধারণ আকিজ বিড়ির একটা বিস্তারিত আমি পড়লাম, তাদের তাদের ভাষায় এই কথাটা বলল। একটা আকিজ বিড়ি যদি কোনো ব্যক্তি খায় তাহলে তার 60 সেকেন্ডের হায়াত কমে। কত সেকেন্ড?
60 সেকেন্ডের হায়াত কমে যায়। বলে হুজুর হায়াতের মালিক আল্লাহ। আমি আগেই বলেছি, তাদের ভাষায় কথাটা বলেছে। তারা বলেছে আকিজ বিড়ির যদি 60 সেকেন্ড হয় তাহলে এটার ডবল হবে যেগুলা দামি আছে। ঠিক নি কথা কোন? এমন একটা মজার খানা যেটার ভিতরে লেখা আছে আমার খাইলে ক্যান্সার হয়। মিষ্টি দোকানে তো সুন্দর লেখা, ভাই নিয়ে যান খাঁটি হবে, খাঁটি দই খাঁটি মিষ্টি। তারপরে জিজ্ঞাসা করি ভাই ভালো হবে নি? আর সিগারেটের ভিতরে লেখা আছে আমারে খাইয়েন না, খাইলে ক্যান্সার হয়। জর্দার যে কৌটাটা আছে সেখানে লেখা আছে, এবং একটা এখানে সেই ছবি আছে, গলার একটা ক্যান্সারের একটা ছবি আছে। তারপরও একটা বারের জন্য জিজ্ঞেস তো দূরের কথা, আমার মনে হয় এই সমস্ত সিগারেট যদি দোকানপাটের মধ্যে না থাকে, আমার মনে হয় দোকানপাটই চলবে। আফসোসের বিষয় আমার ভাইয়েরা, বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে। হায় রে ও যুবক, আমার বড় কষ্ট লাগে রে বন্ধু। এত ভালো ভালো জিনিস আজকে যখন আপনাকে মিষ্টি দেওয়া হয়, ও বাবা আপনি একটু মিষ্টি খান, খামু না। কিন্তু যদি সিগারেটের এটার নেশা থাকে গো বন্ধু, যেই জায়গার মধ্যে সিগারেট আছে সেই জায়গার মধ্যে সিগারেটের দাওয়াত আর দেওয়া লাগে না। টয়লেটের মধ্যে আমরা খাই, খুব মজা লাগে। আমার বুঝি আসে না। ও বাবাজিরা, একটা কথা জেনে রাখো, একটা মাকরু জিনিস হারাম আমি বললাম না, বহু উলামায়ে কেরাম এইটাকে হারাম বলে দিয়েছেন, কিন্তু যাকে আমি বললাম না, বাদ দিলাম, ইখতিলাফ করলাম না, তারপরেও তো মাকরু, তো সর্বনিম্ন তো মাকরু না, এর সাথে জায়েজ করতে পারবো? জায়েজ বলার কোনো অধিকার আছে? ও আমার বাবাজিরা, ও আমার বাবারা, আগামী দিন সকাল বেলা দোকানের ভেতরে আলোচনা হবে। গত রাত্রে কি কি আলোচনা হয়েছে, হুজুরেরা কি কি ওয়াজ করেছে, ওইগুলার ভুল আসেনি একটু দেখব। কারণ হুজুরেরা হয়েছে মুহাদ্দিস আর হেটি হয়েছে মমতাজুল মুহাদ্দিস। আমার ভাইয়েরা রে, আমার বাবাজিরা রে, আলেমদের কোনো দোষ নাই। ও বাবাজি, একটু কষ্ট করে মেনে নাও সঠিক কথাটা। সিগারেট তুমি খাইলে তো আমার ক্যান্সার হবে না, তুমি খাইলে তোমার ক্যান্সার হবে, আমি খাইলে আমার ক্যান্সার হবে। অনেক যুবকদেরকে আমি দেখেছি এই জিনিসটা খুব খায়, খুব ভাল লাগে।